নোট ডাউন সাধারণত দুইটি ফর্মে করা যায়। একটা হচ্ছে ডিজিটালি মোবাইল অ্যাপে বা কম্পিউটারের মাধ্যমে সংরক্ষণ করা যায়, আর আরেকটা হচ্ছে ট্র্যাডিশনাল পদ্ধতি, যেটা হচ্ছে খাতায় লিখে বা ডায়েরিতে লিখে করা যায়। তো আমরা দুইটারই সুবিধা অসুবিধা আলোচনা করব। তার আগে আমরা জেনে নিই নোট ডাউনটা আসলে কেন গুরুত্বপূর্ণ। নোট ডাউন অবশ্যই আমাদের দৈনন্দিন জীবনে অনেক গুরুত্বপূর্ণ, কারণ নোট ডাউন করার ফলে আমাদের কাজগুলো অনেক গুছানো হয়, আমাদের ভুলে যাওয়ার প্রবণতা কমায় এবং তথ্য সংরক্ষণ করা খুব সহজ হয়ে যায়। একটি গবেষণায় দেখা গিয়েছে যে নোট ডাউন করার ফলে আমাদের মানে যেগুলো আমরা হাতে লিখে নোট ডাউন করি সেগুলো আমাদের মস্তিষ্কে আমাদের খুব ভালোভাবে গেঁথে যায়, এবং যেটা আমরা ডিজিটালি করি সেটাতে আসলে তথ্য সংরক্ষণ এবং শেয়ার করা খুব সহজ হয়ে যায়। এটি শুধু যে তথ্য সংরক্ষণ করার বিষয়টা এমন না, এটি আপনার সময় বাঁচায় এবং আপনার কর্ম পরিকল্পনাগুলো সঠিকভাবে করতে সাহায্য করে এবং সেইটা সঠিক সময়ে আপনি সম্পাদন করার জন্য আপনাকে একটা সাহায্য করে। তো চলুন আমরা জেনে নেই হাতে লেখা নোট ডাউন এবং ডিজিটালি সংরক্ষণ করা নোট ডাউনের মধ্যে সুবিধাগুলো কি কি। যেটা আমরা হাতে লিখে নোট ডাউন করি, হাতে লিখে নোট ডাউন করলে আসলে এইটা আমাদের চিন্তাগুলো খাতায় চলে আসে এবং এটা একটা শেপ পায়। এর কারণে আমাদের ভুলে যাওয়ার প্রবণতা কমে যায় এবং এটা আমাদের মস্তিষ্কে খুব ভালোভাবে গেঁথে যায়, যার কারণে আসলে আমাদের এই জিনিসটা মানে ইজি রিকল করা যায়। এটা করার কারণে আপনার চিন্তা শক্তি বৃদ্ধি পায় এবং আপনার মনোযোগ বৃদ্ধি পায়। হাতে লিখে যখন আপনি নোট ডাউন করবেন তখন সেখানে স্কেচ করে বিভিন্ন ছবিও আপনি অ্যাড করে রাখতে পারেন। ডিজিটালি সংরক্ষণ করার সুবিধাগুলো হচ্ছে যে এটা সহজেই সংরক্ষণ করা যায় এবং এটা বহনযোগ্য ডিভাইসে ব্যবহার করা যায়। যখন আপনার প্রয়োজন ঠিক তখনই আপনি সেই মুহূর্তেই আপনি তথ্য সংরক্ষণ করতে পারতেছেন। এবং এটার আরেকটা বড় সুবিধা হলো যে এটা ইজিলি অ্যাক্সেস করা যায়। মনে করেন আপনার কোনো একটা মানে তথ্য দরকার যেটা আপনি ছয় মাস, এক বছর বা দুই বছর আগে সংরক্ষণ করেছিলেন, তখন সার্চ করে খুব সহজেই আপনি সেই তথ্যটা খুঁজে পেতে পারেন। এইটা একটা অনেক বড় একটা পজিটিভ দিক। আর আরেকটা বিষয় হচ্ছে যদি আপনি কোনো ধরনের নোট কারোর সাথে শেয়ার করতে চান তাহলে ইজিলি অনলাইনের মাধ্যমে বিভিন্ন মানে মাধ্যম ইউজ করে, লাইক মেল, হোয়াটসঅ্যাপ বা যে কোনো উপায়ই হোক, তার সাথে খুব সহজেই আপনি শেয়ার করতে পারবেন। আর এটা আরেকটা সুবিধা হলো ডিজিটালি যদি সংরক্ষণ করেন তাহলে অডিও, ছবি কিংবা স্কেচ আপনি বিভিন্ন ফর্মের জিনিসগুলো খুব সহজেই আপনি ডিজিটালি বিভিন্ন নোট নোটবুক অ্যাপ আছে যেগুলোর মাধ্যমে আপনি খুব সহজেই সেগুলো সেভ করে রাখতে পারবেন। তো দুইটা ফর্মই আমাদের জন্য আসলে খুব উপকারী। যখন আমাদের নোটবুক বা ডায়েরি আমরা পাবো তখন আমরা সেটা হাতে লিখে রাখতে পারি এবং যখন আমাদের প্রয়োজন হবে তখন আমরা সেটা ডিজিটালিও সংরক্ষণ করতে পারি। দুইটারই সুযোগ সুবিধা আছে, আমি বলবো অসুবিধা বলতে কিছুই নেই। সো আপনাদের যদি কর্মদক্ষতা আরো বাড়াতে হয়, ভুলে যাওয়া কমে কমাইতে চান তাহলে ডেফিনেটলি আপনাকে নোট ডাউন করতে হবে। তো আপনারা কোনটা প্রিফার করেন, কোনটাতে আপনারা আসলে কমফোর্ট ফিল করেন, ডেফিনেটলি জানাতে ভুলবেন না। দেখা হবে পরে কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন।